ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. গুনাহগার হাম, গুনাহগার হাম, গুনাহগার, তু রহমান তু রহিম আল্লাহ তু গফফার, তু নেকোকারি ও মাবুদ করদাইম, জরমে বে আন্দাজা বে হদ করদাইম, জরমে বে আন্দাজা বে হদ করদাইম। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ তাআলা, লক্ষ্য করে দেখো আল্লাহ, আসামের জমিনে, আয় আল্লাহ তাআলা, মাওলা রহিমপুরের জমিনের মধ্যে বসে, আয় আল্লাহ, মাওলাই করিম, হে গো মালিক আল্লাহ, সকাল 10টা থেকে শুরু করে নিয়া এই পর্যন্ত আল্লাহ যারা আমরা আলোচনা করলাম, দয়া করে মালিক আমাদের সকলকে কবুল করে নিন আল্লাহ। আল্লাহ, যারা আলোচনা শুনেছে আল্লাহ, তাদের সকলকে আল্লাহ আলোচনাগুলির উপর আমল করার তৌফিক দিয়ে দেন আল্লাহ। এগো মালিক আল্লাহ, এই আশা ভরসাকে জড়িয়া করিয়া আমাদের তামাম জিন্দিগানের সব গুনাহ খাতাগুলি মাফ করে দেন আল্লাহ। আল্লাহ তাআলা, জীবনে অত অন্যায় করেছি, অপরাধ করেছি আল্লাহ, যদি গুনার হিসাব লাগাই আল্লাহ, জাহান্নাম ছাড়া উপায় দেখি না গো আল্লাহ। আল্লাহ আমাদের আল্লাহ গুনায়ে কবিরা, সগিরা, শিরকি, বেদাতি, কুফরি, নাফরমানি, জানা অজানা, ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে, রাতের অন্ধকারে, দিনের বেলায় তক না শিকার গুনাহ, আয় আল্লাহ তাআলা, দয়া করে সমস্ত গুনাহ থেকে ক্ষমা চাই, মেহেরবানি করে আল্লাহ আমাদের গুনাহগুলি মাফ করে দেন আল্লাহ। আল্লাহ, আমাদের মায়ের গুনাহগুলি মাফ করে দেও, আমাদের বাবার গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ, আমাদের নানা নানি, দাদা দাদি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, আল্লাহ, পীর উস্তাদ, আল্লাহ, সকলের গুনাহ খাতাগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, হে গো মালিক, বিশেষ করে আল্লাহ, আমরা যারা মা হারা বাবা হারা এতিম, আল্লাহ, এখানে আল্লাহ তিন প্রকারের মানুষ হাত তুলেছে। অনেকের মা আছে বাবা নাই, বাবা আছে মা নাই।
আল্লাহ, অনেকের মাও নাই, বাবাও নাই। আল্লাহ, জানি না কে জানে মা হারা বাবা হারা এতিম। আল্লাহ, আমি গুনাহগার, আমারও মাও নাই, বাবাও নাই গো আল্লাহ। আল্লাহ, আমরা যারা মা হারা বাবা হারা এতিম, দয়া করে আমাদের দুঃখিনী মা বাবাকে আর কবরে কাঁদাইও না। আল্লাহ, আল্লাহ, শীতের সময় আল্লাহ কত কষ্ট করে মা আমাদেরকে লালন পালন করেছে। ডান দিকে পেশাব করে দিলে বাম দিকে নিয়ে আসতো, বাম দিকে পেশাব করে দিলে মা জননী বুকের উপরে শোয়াইয়া, আয় আল্লাহ, নিজে ভিজা জায়গার মধ্যে শুয়েছে আল্লাহ। আয় আল্লাহ, আয় আল্লাহ, কতক্ষণ পরে আমি মা জননীর আল্লাহ সেই জামাটাও ভিজাইয়া দিয়েছি যেটা গায়ে ছিল। মা রাগ হইয়া আমাকে জমিনের মধ্যে ফেলে দেয় নাই আল্লাহ। আল্লাহ, দরদি মা যাদের কবরে শুইয়াছে, হে গো মালিক, দয়া করে আল্লাহ আমাদের দুঃখিনী মা বাবাকে আর কবরে আযাব দিও না। এমন দরদি ভবে আর কে হবে আমার মা গো, এমন দরদি ভবে আর কে হবে আমার মা গো। মায়ের এক ফুটা দুধের দাম, কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইল হরিণের শোধ হবে না। এমন দরদি ভবে আর কে হবে আমার মা গো। আয় আল্লাহ, দরদি মায়ের পক্ষ থেকে ক্ষমা চাই, দয়া করে মাফ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সকলেই পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, যিনাদের মা বাবা দুনিয়াতে আছে, নেক হায়াত দাও। এরে যুবক, তোর হাতে পায়ে ধরি বলি, খবরদার, যদি মা থাকে, বাবা থাকে, মার সাথে বেয়াদবি করবে না।
বাবার সাথে বেয়াদবি করবে না, দুনিয়াও বরবাদ হয়ে যাবে, আখিরাতও বরবাদ। আল্লাহ আমার যুবকগুলোকে হেদায়েত দিয়ে দাও, মাকে বাবাকে খেদমত করার তৌফিক দিয়ে দেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা মাওলা, এই মসজিদ কবুল করিয়া নাও গো মালিক। আল্লাহ যারা মাহফিল সাজিয়েছে আল্লাহ, আল্লাহ সমস্ত আল্লাহ কমিটি বৃন্দুর হায়াতের মধ্যে বরকত দাও। আল্লাহ মসজিদের ইমাম সাহেবদের হায়াতের মধ্যে বরকত দাও। আল্লাহ আজকের মাহফিলের সভাপতি সাহেবের হায়াতে বরকত দাও। আয় আল্লাহ তাআলা মাওলা করিম, রায়পুরের আল্লাহ সম্মানিত আল্লাহ নাজিমে তালিমাত, আল্লাহ শিক্ষা সচিব আল্লাহ তাআলা মাওলা হযরত মাওলানা আব্দুল হাকিম সাহেব হাফিজাহুল্লাহ, আল্লাহ হযরতের আল্লাহ মাওলা হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন আল্লাহ। আল্লাহ আমার ডাইনে বামে আল্লাহ উলামায়ে কেরামরা রয়েছে, আল্লাহ সকলকে কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা আপনার বান্দাগুলি মালিক, আমি গুনাহগারের হাতে দান করেছি গো আল্লাহ। অনেকে মায়ের জন্য দোয়া চেয়েছে, আল্লাহ বাবার জন্য দোয়া চেয়েছে, আল্লাহ মন খুলাসা করে আপনার বান্দাগুলি দান করেছে, সকলের দানগুলি কবুল আর মঞ্জুর করে নিন আল্লাহ। আয় আল্লাহ কে জরিয়া করে আল্লাহ দুনিয়াতেও সম্মান বাড়াইয়া দিও, আখিরাতে সম্মান ইজ্জত বাড়াইয়া দেন আল্লাহ। দানকে উসিলা করে আল্লাহ ওনাদের আত্মীয় স্বজন যারা কবরে শুয়ে আছে সকলকে মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা মাওলা করিম, আমরা যেই উদ্দেশ্যে হাত তুললাম, দয়া করে আল্লাহ সকলের হায়াতের মধ্যে আল্লাহ সকলের মনের আল্লাহ জায়েজ মাকাসেদগুলি পুরা করে দাও আল্লাহ। আল্লাহ আসামের মধ্যে বড় বড় ওলিরা রয়েছেন, আল্লাহ রায়পুরি রহমতুল্লাহি আলাইহি, ওনাদের আল্লাহ দরজা অনেক অনেক বুলন্দ করে দেন আল্লাহ। আল্লাহ বদরপুরি হুজুরের আল্লাহ তাদের আল্লাহ দরজা অনেক অনেক বুলন্দ করে দেন আল্লাহ। আল্লাহ আহমদ আলী সাহেব রহমতুল্লাহি আলাইহি, আল্লাহ আপনার বান্দার আল্লাহ অনেক অনেক দরজা বুলন্দ করে দেন আল্লাহ। গোবিন্দপুরী রহমতুল্লাহি আলাইহি, আল্লাহ ওনাদের দরজা অনেক অনেক বুলন্দ করে দেন আল্লাহ। বড় বড় আল্লাহ দ্বীনের আল্লাহ যারা আল্লাহ দ্বীনের আলো জ্বালাইতে যাইয়া যে যেখানে শুয়ে আছে আল্লাহ তাদের সকলের দরজা অনেক অনেক বুলন্দ করে দেন আল্লাহ। তোমার হাবিবের খাতিরে আমাদের দোয়া কবুল করে নেন আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।